আগমন, শুভেচ্ছা স্বাগত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুরের পোতাজিয়া ইউনিয়ন শাখার কার্যালয় উদ্বোধন করা হয়েছে। 23 আগস্ট শুক্রবার বাদ মাগরিব ফিতা কেটে অফিস উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলার আমির অধ্যাপক মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার আব্দুল মালেক, শহর জামাতের আমির মাওলানা আমিনুল ইসলাম। এ সময় পোতাজিয়া ইউনিয়ন জামাতের সভাপতি আহসানুল্লাহ জুলহাস, সেক্রেটারি সালমান ফার্সি, খসরু রমজান আলী, ফরিদউদ্দিন মৃদুল হাসান, সাইফুল ইসলাম ও রাজিসহ স্থানীয় জামাত ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে নেতাকর্মীদের মিষ্টিমুখ করানো হয়।
ইসলামী আন্দোলন দাওয়াতি কাজকে সম্প্রসারিত করতে সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করে, আল্লাহর রহমত এবং আল্লাহর সাকিনা কামনা করে আমি শেষ করছি।
আমিন।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন দোয়া মোনাজাত আর হলো, কে আছে না? হুজুর, একটু দোয়া করেন। এই খাস দোয়া, অল্প।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, বাদ মাগরিব নামাজের পরে আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পোতাজিয়া ইউনিয়ন শাখায় আল্লাহ অফিস উদ্বোধন করা হয়েছে। আল্লাহ উক্ত উদ্বোধনের সভাপতি শাহজাদপুর থানা সভাপতি এবং দিনী মুজাহিদ নিয়ে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, খাস করে বাংলাদেশে ইসলামী আল্লাহ ইসলামী রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, খাস করে মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির আল্লাহ প্রথম শাহাদত বার্ষিকী, আয় আল্লাহ তাকে তুমি দিনী ইলিম আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাকে উচ্চ মাকাম জান্নাত নসিব করে দিন। আয় আল্লাহ, বাংলাদেশের বৈষম্য আন্দোলনকারী আয় আল্লাহ ছাত্ররা, আয় আল্লাহ বাংলাদেশকে ইসলামী কায়েম এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আল্লাহ যারা শাহাদত বরণ করেছে প্রত্যেককে আল্লাহ তুমি শহীদের মর্যাদা দান করুন। আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করুন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول.
খাইছি ভাই, খাইছি, খাইছি, খাইছি। না, ঠান্ডা তো।
সাংবাদিক ভাই, ভাই একটু
খাইছি, খাইছি, খাইছি ভাই। খাইছি, খাইছি, খাইছি।
চেষ্টা আমাদের ইনশাআল্লাহ।
খাইছি তো।
সত্য খবর ইনশাআল্লাহ। যারা পায়নি, যারা পায়নি তারা।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ।